আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন বাঘাইহাট কিন্তু আর্মি ক্যাম্পে অবস্থান করতেছি। টিকিট কেটে এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি। আজকে প্রায় এগারোটা বাজে মনে হয় এখান থেকে ছাড়বে। আহ, প্রতিদিন দশটা বাজে ছাড়তো, কিন্তু আজকে একটু লেট করতেছে অনেক গাড়ি ঘোড়া থাকার কারণে। আমরা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু চান্দের গাড়িগুলা চান্দের গাড়িগুলা কিন্তু এখানে ওয়েট করতেছে।
ওদিকে যাচ্ছ কে?
তো আমরা এখন এদিকে কিন্তু আমরা আমাদের মোটর সাইকেল কিন্তু ভিডিও করা তেমন একটা এলাও করতে দিতেছে না। আর এখানে আমরা কিন্তু অবস্থান করতেছি, এই দেখতে পাচ্ছেন বাঘাইহাট আর্মি ক্যাম্প, আর্মি ক্যাম্পে আমরা অবস্থান করতেছি। আর সবাই দোয়া করবেন, কারণ অনেক বড় একটা জার্নি দিছি। আমরা ময়মনসিংহ থেকে এসেছি। ময়মনসিংহ আমরা খাগড়াছড়ি দিঘিনালা আমরা এখানে রাতটা থেকে গেছি, কারণ আমরা কালকেও এসেছিলাম। কালকে চারটার কিন্তু আমরা টপিসটা ধরতে পেরেছি না, তাই কিন্তু আমাদের আহ দিঘিনালা থাকতে হয়েছে।
আর আমি
আবার এদিকে আসেন,
আমার একটু সাহায্য করেন।
তো আছিস তাই না টিমে?
আর আমি অসহায় প্যারালাইসিস রোগী, আমার সাহায্য করেন।
তো আছিস।
আপনারা আপনারা যদি এখানে যদি আপনারা দিঘিনালা থেকে চান্দের গাড়ি আছে, চান্দের গাড়ি গুলা এখানে রিজার্ভ নিয়ে কিন্তু আপনারা সাজেক দিতে পারবেন। আবার যারা বাইক নিয়ে আসবেন অবশ্যই কিন্তু বাইকের কাগজপাতি আবার সেফটি সহকারে কিন্তু আসবেন, কারণ এখানে রাস্তা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আজকে আমরা সাজেক যাচ্ছি মেঘের রাজ্য, মেঘ দেখতে। আহ দেখি এখন তো সিজন টাইম, খুব ভালো হবে। সবাই দোয়া করবেন।